Hello, আমি অনুপ্রিয়া। গুড মর্নিং সবাইকে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। মা আর বোন কাল থেকেই ফোন করছে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য। আমার বাপের বাড়ির একদমই পাশেই মেলা হয়। গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে এবং নতুন প্রজন্মের কাছে ঘোড়াদৌড় প্রতিযোগিতার পরিচিতি ঘটাতে গ্রামের মানুষজন একটা ঘোড়াদৌড় প্রতিযোগিতার আয়োজন করে প্রতি বছরই, আর সেই উপলক্ষে বসে মেলা। ওই বাড়ির স্থানীয়দের বাড়িতে আগের দিন থেকেই আত্মীয় স্বজনে ভরে যায়। আর মায়ের মন তো মেয়ে যাবে না, তাই মা আর বোন বারবার ফোন করছে যাওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাবেন আমি কখন গেলাম এবং মেলাতে গিয়ে আমি কি কি করলাম। টিফিন খাওয়ার পরেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কেননা মা হাজবেন্ড গিয়েছিল পুকুর থেকে মাছ ধরতে। আমাদের পুকুরটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আমি আলুগুলো খোসা সহ ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আপনারাও এটা করতে পারেন, এতে রান্নাও তাড়াতাড়ি হবে, গ্যাসও কম খরচ হবে, আর খোসা সহ আলু সিদ্ধ করলে আলুর স্বাদটাও ভালো পাবেন। আমি রান্না করেছিলাম ডাল, সবজি আর মাছ। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম আমার বাপের বাড়িতে। সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার সেসব মেলা, ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা ও মেলা উপভোগ করতে হাজারো মানুষ আসে। আমরাও চলে এসেছি এই মেলার মধ্যে। দুপুর গড়াতে না গড়াতেই নারী পুরুষ সহ বিভিন্ন বয়সীরা মাঠে এসে জড়ো হয়। দেখুন, এটা দেখছেন, এটা কি গোপাল ভাঁড় নাকি যে মোটু পাতলুর সেই মোটু, আমি ঠিক বুঝতে পারিনি। আপনারা কে কে এটা বুঝতে পেরেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখছেন দূরে রাস্তা, এই পুরো রাস্তা জুড়ে প্রচুর মানুষ বসে রয়েছে। আমি আপনাদের ঠিক ভালোভাবে দেখাতে পারছি না। এই বিশাল এলাকা জুড়ে এই প্রতিযোগিতাটা হয়, ওই জন্য ওই দূরের রাস্তার মধ্যেও প্রচুর মানুষ রয়েছে। এবারে শুরু হবে আমাদের ঘোড়াদৌড় প্রতিযোগিতা। তার পিঠে উঠে চাবুক হাতে প্রতিযোগিতায় অংশ নেন ঘোড়সওয়াররা। অংশগ্রহণকারী সবার জন্যই ছিল বিশেষ পুরস্কার। দুরন্ত গতিতে ছুটে চলে ঘোড়া। আমি প্রতি বছরই এই মেলায় থাকি, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই এই মেলাটা শুরু হয়েছে। প্রতিযোগিতার পাশাপাশি মেলায় দোকানিরা বিভিন্ন ধরনের গ্রামীণ খেলনা, বাহারি খাবার দোকান নিয়ে বসে।
গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে, বাংলার সংস্কৃতি মনে করিয়ে দিতে আর এলাকাবাসীদের আনন্দ দিতেই এই আয়োজন। তবে এই মেলার ঘোড়া দৌড়ের পাশাপাশি আর একটা আকর্ষণ হলো কুমিরের সং। দেখুন এই কুমিরের সং দেখতে কত মানুষ ভিড় জমিয়েছে। এই কুমিরের সংটা হলো, এই যে দেখছেন খালের মধ্যে কুমির, মানে কুমির সেজেছে আর কি, আর তার একটা বাচ্চা, তার মা এখানে মাছ ধরছে। এই দেখুন কুমিরটা কি সুন্দর সাজিয়েছে। ওই বাচ্চাটা মাছ ধরছে, কুমির ওই বাচ্চাটাকে গিলে ফেলবে। এটাই হচ্ছে কুমিরের সং। গল্প করতে করতেই আমাদের কুমিরের সং ঘোড়াদৌড় প্রতিযোগিতা শেষ। এবারে সন্ধে মেলার আকর্ষণ। এই মেলার মধ্যে আবার গ্রামের বাড়িতে বাড়িতে যাদের ঠাকুর আছে সেই ঠাকুরকে পুজো দিয়ে প্রতি বাড়িতে বাড়িতে ঠাকুরকে দর্শন করায়। তারপর পুজো দেওয়ার শেষে রাতে সেই ঠাকুরকে নিয়ে মেলায় এসে প্রবেশ করানো হয়। এই দেখুন কি সুন্দর গেটটা বানিয়েছে। চলে এসেছি আমরা সন্ধেবেলার মেলায়। সন্ধেবেলা শুরু হয়ে গেছিল বাজি ফাটানো। দেখুন কি সুন্দর লাগছে। ধর্ম বর্ণ গোষ্ঠী নির্বিশেষে মানুষে মানুষে মিলনের ক্ষেত্রে গ্রাম্য মেলার জুড়ি নেই। এখানে দেখুন বাচ্চাদের একটা খেলার জায়গা, এটার কি নাম আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন। তারপর এটা ছিল একটা আইসক্রিম ধরনের খাবার, যেটা এই ঘুরিয়ে ঘুরিয়ে বরফ তৈরি হচ্ছিল, তারপর সেটাকে বাটিতে করে সার্ভ করছিল। এদিকে ছিল জিলাপি। জিলাপি তো দারুণ সেন্ট বেরোচ্ছিল। মেলায় সাধারণত খুব বেশি একটা ভালো মানের খাবার থাকে না, তবে আমার ভালো লাগে। যতই অস্বাস্থ্যকর হোক, মেলায় গিয়ে এগুলো খাওয়ার মজাই আলাদা। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি নানা রকমের খেলনা, পুতুল, মিষ্টিসহ নানা খাবারও পাওয়া যায় এখানে। তারপর আমরা চলে গেছিলাম এই দাদার দোকানে লস্যি খেতে। এই দাদার দোকানে বিভিন্ন ফল দিয়েই লস্যি বানানো হয়, কলা, আঙুর, লিচু, আম এইসব দিয়ে। কিন্তু আমরা খেয়েছিলাম একদমই সিম্পল টক দই দিয়ে বানানো লস্যি। লস্যিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। মেলায় ঘুরতে ঘুরতে সত্যি কথা বলতে খুব তেষ্টাও পেয়ে গেছিলো, এইটা খেয়ে খুব শান্তি হলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন। মেলা থেকে ঘুরে বাড়ি গেছিলাম জেঠু বড়মা মা কী খাবে তাই জানতে। জেঠু বললো এগরোল খাবে, তাই আবার এসেছি মেলায় এগরোল কিনতে। আর এখানে এসেই এই মানুষটির সাথে পরিচয় হলো। এনার বাড়ি আমার মামার বাড়ির কাছেই, আমি কিন্তু চিনতে পারিনি। উনিই বললেন যে আমার মাকে চেনেন, মামাদেরকে চেনেন।
আমরা এগরোল নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। মেলায় রাতে হবে, রাতে আবার হবে পুতুল নাচ, তারপরের দিন গাজন, তারপরের দিন আবার হবে যাত্রা। তিন দিন ধরে এই মেলাটা হবে। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।